নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। ঘুরে গেল মোড়, বকেয়া ডিএ নিয়ে সরকারি কর্মীদের মাস্টার স্ট্রোক, চরম চাপে পশ্চিমবঙ্গ সরকার। নেতা আধিকারিকরা অতীত, নিয়োগ দুর্নীতিতে যুক্ত প্রধান শিক্ষকেরাও পঞ্চাশ জনের তালিকা দিল সিবিআই। সামনে পুজো, হকার উচ্ছেদ টিএমসির, ভালো ব্যবসা চলবে, মালপত্র কামাই হবে, চরম কটাক্ষ শুভেন্দুর। সরকারি জমি দখল করে বাড়ি তৈরি করেছে পঞ্চায়েত সদস্যরা, এবার বোমা ফাটালেন খোদ টিএমসি নেতা। রচনা জিতলেও লকেট কি করে বেশি ভোট পেল, এবার হুগলির তিন নেতাকে চরম শাস্তি দিল তৃণমূল। অষ্টম পাশেই চাকরি, বিপুল পরিমাণ নিয়োগ করছে পশ্চিমবঙ্গ সরকার, এইভাবে করুন আবেদন। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ঘুরে গেল মোড়, বকেয়া ডিএ নিয়ে সরকারি কর্মীদের মাস্টার স্ট্রোক, চরম চাপে পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্রীয় হারে ডিএ ইস্যুতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। হাইকোর্ট পেরিয়ে এখন মামলা গিয়েছে সুপ্রিম কোর্টে। তবে সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি, যা নিয়ে কার্যত হতাশ হয়ে পড়েছেন রাজ্য সরকারি কর্মীরা। তবে এবার মমতা সরকারের উপর চাপ বাড়াতে মোক্ষম চাল চালতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। লোকসভা ভোটের আগে মাঝে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে চোদ্দ শতাংশ করে ডিএ পাচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। তবে তাতে খুশি নন অধিকাংশই, তাদের চাই কেন্দ্রীয় হারে ডিএ। এরই মধ্যে শোনা যাচ্ছে এবার পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে ডিএ ইস্যু নিয়ে সরব হওয়ার আবেদন জানিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লিখল সংগ্রামী যৌথ মঞ্চ। প্রসঙ্গত, বিগত প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। আগে একাধিকবার তাদের আন্দোলনকে সরাসরি সমর্থন করেছেন শুভেন্দু অধিকারী। সংগ্রামী যৌথ মঞ্চের সভাতেও গিয়েছেন, অন্যান্য রাজনৈতিক নেতাদেরও দেখা গিয়েছে। তবে এবার সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপের দাবি জানালো যৌথ মঞ্চ। ডিএ ইস্যুতে রাজ্য সরকারকে চাপে ফেলতে এবার সরাসরি এক বিরোধী দলনেতার দ্বারস্থ হল সংগ্রামী যৌথ মঞ্চ। শুভেন্দু অধিকারীকে লেখা চিঠিতে সরকারি কর্মীরা জানিয়েছেন, বিধানসভায় যেন চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর দাবি তোলা হয়। পাশাপাশি ডিএ নিয়ে আন্দোলন করার জেরে তাদের উপর সরকার যেসব পদক্ষেপ করেছে তা প্রত্যাহারের জন্য যেন রাজ্যের উপরে চাপ সৃষ্টি করা হয়। আরও দাবি জানানো হয়েছে, পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলায় পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে তা যাতে তুলে নেওয়া হয়, এই জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হোক। আগে ডিএ আন্দোলনকারীদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছিলেন শুভেন্দু, এবার তারই দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চ।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, নেতা আধিকারিকরা অতীত, নিয়োগ দুর্নীতিতে যুক্ত প্রধান শিক্ষকেরাও পঞ্চাশ জনের তালিকা দিল সিবিআই। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টে চলছে মামলা। আদালতের নির্দেশে অযোগ্য দুর্নীতিগ্রস্তদের খোঁজ পেতে তদন্ত চালাচ্ছে সিবিআই। আর তাতেই উঠে এলো মারাত্মক তথ্য, বাংলা জুড়েই নিয়োগ দুর্নীতিতে যুক্ত রয়েছে শিক্ষক ও অশিক্ষক কর্মীরাও। এমন তথ্য আগেই দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এবার নিয়োগ দুর্নীতির তদন্তে উঠে এসেছে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার নামও, এমনটাই জানালো সিবিআই। সূত্রের খবর, সম্প্রতি দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের মেধা তালিকাভুক্ত প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে সিবিআই, আর তাতেই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। নাম উঠে এসেছে কিছু প্রধান শিক্ষকদেরও। সিবিআই এর দাবি, শিক্ষা দফতরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ওই প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের। তাদের সাহায্যেই প্রভাব খাটিয়ে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দিয়েছিলেন তারা। সিবিআই সূত্রে খবর, প্রাথমিকভাবে যেসব প্রধান শিক্ষক বা শিক্ষিকার নাম সামনে এসেছে প্রভাবশালী নন, তবে তাদের কিছু জনের সাথে রাজনৈতিক নেতাদের, মূলত শাসক দলের নেতাদের যোগাযোগ রয়েছে। পাশাপাশি শিক্ষা দফতরের একাধিক পদস্থ আধিকারিকদের সঙ্গে ঘনিষ্ঠতা আছে। সেই সূত্র ধরেই এবার অ্যাকশন নিতে চলেছে সিবিআই। জানা গিয়েছে, দুর্নীতি করে চাকরি পাইয়ে দিয়েছেন এমন প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সব মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের নাম সামনে এসেছে। ইতিমধ্যেই তাদের নামের তালিকা তৈরি করে ফেলেছে সিবিআই। শীঘ্রই তা আদালতে জমা দেওয়া হতে পারে বলেও খবর। বর্তমানে কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে ওই পঞ্চাশ দর্শক, তাদের জিজ্ঞাসাবাদের প্রস্তুতি নিচ্ছে সিবিআই। পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা যে আধিকারিক বা নেতাদের ঘনিষ্ঠ তলব করা হতে পারে বলে সিবিআই সূত্রে খবর। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সামনে পুজো, হকার উচ্ছেদ, টিএমসির ভালো ব্যবসা চলবে, মালপত্র কামাই হবে, চরম কটাক্ষ শুভেন্দুর। হকার উচ্ছেদ নিয়ে ধুন্ধুমার মহানগরীর বুকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরেই শনিবার ধর্মতলায় দখলমুক্তি অভিযানে নামে পুরসভা ও পুলিশ প্রশাসন। শুধু কলকাতাই নয়, রাজ্য জুড়ে একাধিক জেলা থেকে উঠে এসেছে হকার উচ্ছেদের চিত্র। এই নিয়ে যখন রাজনৈতিক উত্তাপ তুঙ্গে, সেই সময় বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগদান করেন নন্দীগ্রামের বিধায়ক। সেখানেই সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, হকার উচ্ছেদ আসলে তৃণমূলের একটি টাকা তোলার ব্যবসা। বিরোধী দলনেতার কথায় নিচের তলার তৃণমূলের পৌরসভার গুলো কার্যত দেউলিয়া হয়ে গিয়েছে, তাই শুধুমাত্র টাকা তোলার জন্য এসব চলছে। আর সরকারের হয়ে কাজ করছে পুলিশ আর পৌরসভা, টাকা তোলার ব্যবস্থা হচ্ছে। বিরোধী দলনেতা বলেন, কাউকে এলাকা ছাড়া করা হবে, কারোর এলাকা ভেঙে দেবে। ইডি সিবিআই এর মতো এজেন্সির গুঁতোয় টাকা পয়সার আমদানি বন্ধ হয়ে গিয়েছে।
আসলে ওদের খুব খরা চলছে, তাই পরিস্থিতি সামাল দিতে হকার উচ্ছেদকে হাতিয়ার করে কিছু টাকা রোজগার করার চেষ্টা। এখানেই থেমে থাকেননি বিরোধী দলনেতা। তিনি আরো বলেন, হকার উচ্ছেদের নাম করে যদি ভয় দেখিয়ে কিছু লোককে সরিয়ে দেওয়া যায় তাহলে সেখানে রোহিঙ্গাদের বসিয়ে দিতে পারবে, তাই সব করা হচ্ছে। রাজ্য সরকারকে রীতিমতো এক হাত নিয়ে শুভেন্দু বলেন, এই রাজ্যে নিয়োগ বন্ধ, চাকরি বিক্রি এখন বন্ধ, একশো দিনের কাজের টাকা মারা যাচ্ছে না, শিল্প পরিকাঠামো উন্নয়ন বন্ধ, তাই সব দিক থেকে পশ্চিমবঙ্গ সরকার দেউলিয়া হয়ে যাচ্ছে। এই রাজ্য সরকারের সব কাজ বন্ধ, আর যা আছে বেতন আর ভাতা দিতে সব টাকা চলে যাচ্ছে, তাও তো ঋণ শোধ করতে হচ্ছে। হকার উচ্ছেদকে ব্যবসা বলে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন, এই হকার তোলা বসানো এটা তো ভালো ব্যবসা, এখন দু তিন মাস ওদের বেশ ভালোই চলবে, সামনে পুজোও আসছে, এই সময় হকার উচ্ছেদ ভালো ব্যবসা, এসব করেই কিছু মালপত্র কামাই হবে, তাই করছে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, সরকারি জমি দখল করে বাড়ি তৈরি করছে পঞ্চায়েত সদস্যরা। এবার বোমা ফাটালেন খোদ টিএমসি নেতা। সরকারি জমি বেদখল নিয়ে সম্প্রতি উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে শিরোনামে রয়েছে এই ইস্যু। সম্প্রতি জমি দখলের চেষ্টা এবং খুনের হুমকির অভিযোগে গ্রেফতার হয়েছেন তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক। ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক টিএমসি সভাপতি তিনি। এরপর থেকেই এই নিয়ে চর্চা চলছে। এই আবহে শোরগোল ফেলে দিল একটি ভাইরাল অডিও। দেবাশিস গ্রেফতার হওয়ার পর থেকে জমি দখল, জমি কারবার নিয়ে ক্রমাগত চর্চা হচ্ছে। এবার তাতে নতুন মাত্রা যোগ করলো একটি ভাইরাল অডিও। শোনা যাচ্ছে এই ভাইরাল অডিও ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের টিএমসি সদস্য আইনুল হকের। উল্লেখ্য, এই গ্রাম পঞ্চায়েতটি তৃণমূলের দখলে। সম্প্রতি এই প্রসঙ্গে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে আইনুলের সঙ্গে যোগাযোগ করা হয়। সেখানে তিনি বলেন, এটা তাঁরই বক্তব্য। শোরগোল ফেলে দেওয়া এই অডিও ক্লিপে আইনুলকে বলতে শোনা যাচ্ছে, সূচ হয়ে ঝাঁঝরের নিন্দে করা হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের অন্তত কুড়ি জন সদস্য সরকারি জমি দখল করে নিজেদের বাড়ি তৈরি করেছে। ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের টিএমসি সদস্য আইনুলের দাবি, স্থানীয় তৃণমূল নেতারা রাজ্যের প্রত্যেকটি প্রকল্পের সুবিধা নেন, তবে নির্বাচনের সময় বিজেপির ঝুলিতে যায় তাদের ভোট। আইনুলের কথায়, শহরে থাকেন, জনগণের সঙ্গে যোগাযোগ নেই, সেই সব নেতাদের গ্রামে এসে হম্বিতম্বি করতে দেখা যায়, খারাপ লাগে, বলেন এই টিএমসি নেতা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, রচনা জিতলেও লকেট কি করে বেশি ভোট পেল? এবার হুগলির তিন নেতাকে চরম শাস্তি দিল তৃণমূল। বিজেপির থেকে ছিনিয়ে হুগলি লোকসভা কেন্দ্রে ফের ঘাসফুল ফুটিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। গতবারের সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করে সাংসদ হয়েছেন দিদি নম্বর ওয়ান। তবে দলীয় প্রার্থী জিতলেও শাস্তির মুখে পড়তে হলো হুগলির তিন তৃণমূল নেতাকে। রচনার চেয়ে লকেট বেশি ভোট পাওয়ায় এবার তাদের পদ কেড়ে নিল দল।
হুগলিতে এবার রচনা জিতলেও চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি পঞ্চায়েতে তিনি লকেটের থেকে পিছিয়ে ছিলেন। কোদালিয়া এক, কোদালিয়া দুই এবং ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতে টিএমসি প্রার্থী রচনার থেকে অনেক বেশি ভোট পেয়েছিলেন বিজেপির লকেট চ্যাটার্জি। টিএমসি সূত্রে জানা যাচ্ছে, ওই তিন পঞ্চায়েতের সাংগঠনিক দুর্বলতার কারণে এমনটা হয়েছে। তাই এবার ওই তিন অঞ্চলের সভাপতিদের পদ থেকে সরানোর সিদ্ধান্ত নিল টিএমসি। কোদালিয়া এক, কোদালিয়া দুই এবং ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের তিন অঞ্চল সভাপতি দেবাশিস চক্রবর্তী, অসিত মাঝি এবং রবীন্দ্রনাথ তিওয়ারিকে নিজ নিজ পদ থেকে সরিয়ে দিয়েছে জোড়াফুল শিবির। শনিবার কথা ঘোষণা করেছেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, সামনেই একুশে জুলাই কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাবেশে প্রচুর মানুষকে নিয়ে যেতে হবে। সেই জন্য যে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটাকে কাটিয়ে উঠতে হবে। শনিবার ওই তিন অঞ্চল সভাপতিকে পদ থেকে সরানোর কথা ঘোষণা করার পাশাপাশি নতুন সভাপতিদের নামও ঘোষণা করা হয়েছে। কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতির পদে বসানো হয়েছে শুভেন্দু ঘড়াইকে। কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি হয়েছেন গৌতম মজুমদার। এই এলাকা অনেকটা বড় হওয়ার কারণে অমিত ঘোষকে কার্যকরী সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হয়েছে প্রদীপ রায়ের হাতে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, অষ্টম পাশেই চাকরি, বিপুল পরিমাণ নিয়োগ করছে পশ্চিমবঙ্গ সরকার। এইভাবে করুন আবেদন, চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। প্রচুর পরিমাণে গ্রুপ সি ও ডি পদে নিয়োগ করছে রাজ্য সরকার। শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাশ বা মাধ্যমিক পাশ হয়ে থাকেই আবেদন করা যাবে। রাজ্য সরকারের এই নিয়োগ প্রক্রিয়ায় মহিলা ও পুরুষ উভয়ই আবেদন জানাতে পারবেন। Peon, night guard, lower division clerk, upper division clerk সহ একাধিক পদে আবেদন গ্রহণ করা হচ্ছে। জানুন বিস্তারিত। Group D peon, night guard, ফারাস পদের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। আবেদন জানাতে হলে অবশ্যই অষ্টম পাশ যোগ্যতা থাকতে হবে। অসংরক্ষিত ও ওবিসিদের জন্য দুশো টাকা এবং অন্যান্য সংরক্ষিত প্রার্থীদের দেড়শো টাকা আবেদন মূল্য দিতে হবে। মাসিক বেতন সতেরো হাজার থেকে চার লক্ষ চৌত্রিশ হাজার পর্যন্ত টাকা। পাশাপাশি প্রসেস সার্ভার পদের জন্য আবেদনের আহ্বান জানানো হয়েছে। অষ্টম পাশ হলেই আবেদন করা যাবে, তবে কম্পিউটার নলেজ বা সার্টিফিকেট থাকতে হবে। অসংরক্ষিত ও ওবিসিদের জন্য দুশো টাকা এবং অন্যান্য সংরক্ষিত প্রার্থীদের দেড়শো টাকা আবেদন মূল্য জমা করতে হবে। মাসিক বেতন একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত।